নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। নিয়ে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে বানাবো ছোট্ট ছোট্ট মাছ। আর ছোট্ট ছোট্ট মাছের জন্য শাশুড়ি মা সবজিগুলো কেটেছে। চলুন আপনাদেরকে দেখাই কি কি সবজি কেটেছে। আর এই যে আর এই যে কেটেছে ছোট ছোট্ট করে আলু কেটেছে, মূলো দিয়েছে, সিম সিম দিয়েছে, আর এদিকে বেগুন দিয়েছে। এগুলো দিয়ে আজকে রান্না হবে, চচ্চড়ি বানাবো। ঠান্ডা সবজি দিয়ে চচ্চড়ি খেতেও সেই দারুণ। তাহলে চলুন রান্নাঘরে যাই। বন্ধুরা, সবজিগুলো ধুয়ে নেব ভালো করে আর উঠিয়ে নিচ্ছি আমি। বন্ধুরা, এই যে দেখুন মাছ, মাছগুলোকে আমি সুন্দর করে কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছি, নুন মাখিয়ে রেখে দিয়েছি। বন্ধুরা, এখন করব কি, একটা কড়া নিয়ে নেব আর রান্নাটা এটাতে বানাবো। একটা কড়াই নিয়ে নিলাম আর এতে দিয়ে দেব সবজিগুলো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, আর বন্ধুরা দিয়ে দেব ঘরে বানানো গুঁড়ো করা মশলা। এতে আমি দিয়েছি জোয়ান দিয়েছি, আর জিরে দিয়েছি, ধনে দিয়েছি, তেজপাতা দিয়েছি, দিয়ে শুকনো খোলায় সুন্দর করে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। মশলাটা দিয়ে দিলাম। বন্ধুরা, এবার দিয়ে দেবো সরষের তেল। এবার এবার করবো কি বন্ধুরা, এগুলোকে ভালো করে আমি মেখে নেব।
Wow!
মেখে নিচ্ছি ভালো করে। বন্ধুরা, লঙ্কা কিন্তু আমি দিইনি, লঙ্কাটা দেব। বন্ধুরা, রান্নাটা করতে বেশি টাইমও লাগে না, অনেক জলদি হয়ে যায় কিন্তু। দেখুন, এভাবে চেপে চেপে মেখে নেব। দেখুন, মেখে নিয়েছি। সামান্য পরিমাণ জল, আর জল দেব না, এতে হয়ে যাবে। বন্ধুরা, এবার দিয়ে দেব কাঁচা পাকা লঙ্কা, দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা বসিয়ে দিলাম এবার। বন্ধুরা আঁচটা কমিয়ে বসিয়ে দিয়েছি কিন্তু গ্যাসে। আর মাছগুলো আমি একটু পরে দেব, নাহলে ভেঙে যাবে মাছগুলো, একটু পরে দেব। বন্ধুরা পাঁচ মিনিটের জন্য আমি আঁচটা কমিয়ে দিয়েছিলাম। আর দেখুন এবার সুন্দর সিদ্ধ হয়ে এসেছে আলুগুলো। হ্যাঁ বন্ধুরা, আলুগুলো সিদ্ধ হয়েছে। বন্ধুরা এবার দিয়ে দেবো মাছগুলো, দিয়ে দিচ্ছি। বন্ধুরা মাছগুলো দেওয়ার পর আমি খুব ভালো করে লাড়াচাড়া করে নেব, কিন্তু মাছগুলো ভাঙবে না, কেননা মা এক্ষুনি দিয়েছি আর এটাই ফাইনাল। মাছগুলো সিদ্ধ হয়ে গেলে বেশি লাড়াচাড়া করা যাবে না, নাহলে মাছগুলো ভেঙে যাবে। তার জন্য এখনই আমি একটু লাড়াচাড়া করে দিচ্ছি, একটু ছড়িয়ে দেব, ব্যাস। এবার সুন্দরভাবে হয়ে থাকবে এটা। পাঁচ মিনিটের জন্য রেখে দেবো এভাবে। বন্ধুরা একটু এরকম করে লাড়িয়ে দেব যেন নিচে লেগে না ধরে, এই যেভাবে। বন্ধুরা আপনারা বাড়িতে এভাবে ট্রাই করবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে। আর আমি তো নিশ্চয়ই খাবো, আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন। খুব কম সময়তে হয়ে যায় কিন্তু এটা, কোনো ঝামেলা নেই।
বন্ধুরা, আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই আমার রেসিপিগুলোতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা আপনাদের সাপোর্টের অনেকটাই দরকার। একটু আঁচটা বাড়িয়ে দেবো এবার। মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখুন। বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আর এ দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, অন্য কিছু আর লাগবে না। এক থালা ভাত এটা দিয়ে শেষ হয়ে যাবে কিন্তু। দেখুন, না আমি এতে আরও মশলা দিয়েছি, না তেল দিয়েছি, জলও কিন্তু আমি তখনই যতটুকুনি দিয়েছিলাম ততটুকুই দিয়েছি, আর অন্য কিছু দিইনি। এতে কিন্তু রান্নাটা হয়ে গেছে। আর একটু ঢাকা দিয়ে রাখবেন, তাহলে দেখবেন সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, আর কোনো ঝঞ্ঝটের দরকারই নেই এটাতে।